আমাদের জীবনের মধ্যে সবচেয়ে দামি জিনিস কোনটা? ইমান, যেটাকে আমরা বলতে পারি হিদায়াত। হিদায়াত নসিব হলে একজন মানুষ ইমানের উপর টিকে থাকতে পারে বা ইমান কবুল করতে পারে। অসুস্থতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আপনারা জানেন যে মুমিনের কোনো লস প্রজেক্ট নাই। জানেন আপনারা এই হাদিসটা জানেন? সহিহ মুসলিম হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন যে মুমিনের কোনো কোনো লস প্রজেক্ট নাই। ধরেন মুমিন অসুস্থতার মধ্যে আছে, অসুস্থতা অবস্থায় থাকলে মুমিনের জন্য কি হয়? খুব গুনাহ হয় নাকি যতক্ষণ সে অসুস্থ অবস্থায় আছে ততক্ষণ সে আল্লাহর কাছে রিওয়ার্ড পাইতে থাকে? কোনটা? পুরস্কার পাইতে থাকে। ইভেন সহিহ বুখারী হাদিসের মধ্যে আসছে যে যদি তার শরীরে একটা কাঁটাও বিদ্ধ হয়, এর বিনিময়ে সে সওয়াব পায় না? সওয়াব পায়। এবং আরেকটা হাদিসের মধ্যে আসছে যে অসুস্থ ব্যক্তির দোয়া ফেরেশতাদের দোয়ার মতো কবুল হয়। আচ্ছা, তার মানে অসুস্থ অবস্থায় থাকা, একটু রুগ্ন অবস্থায় থাকা, দরিদ্র অবস্থায় থাকা বা সমাজের থেকে একটু স্ট্যান্ডার্ড নিচে থাকা, নিম্নবিত্ত বা আরও নিম্নবিত্ত হয়ে যাওয়া, দরিদ্র হালতে থাকা, অসহায়ত্বের মধ্যে থাকা, মজলুম অবস্থায় থাকা, এগুলো কোনোটাই আমার জন্যে দুঃখের কারণ না, লসের কারণ না। বরঞ্চ আমার জন্য সবচেয়ে বড় লসের কারণ কোনটা? ইমান না থাকা, হিদায়াত না থাকা। আমাদের আম্মা জান, একজন আম্মা জানকে সাহাবীরা জিজ্ঞাসা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দোয়াটা তিনি বেশি বেশি পড়তেন? বলেন তো কোন দোয়াটার কথা তিনি বলছেন? কে পারবেন? যিনি পারবেন তার জন্য একটা হাদিয়ার ব্যবস্থা থাকবে আমার তরফ থেকে। বলেন, আপনি আগে হাত উঠেছেন, বলেন। হ্যাঁ বলেন। সাব্বিত কলবি, ঠিক আছে ইনশাআল্লাহ, আপনি আমি আপনাকে কিন্তু একটা স্পেশালি হাদিয়ার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। তো দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দোয়াটা বেশি বেশি পড়তেছেন? ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আচ্ছা, আপনারা বলেন যে এটাও কি সম্ভব যে কোনো নবী ইমানের পথ থেকে বিচ্যুত হয়ে যাবে? এটা সম্ভব? সম্ভব না, কারণ নবীদেরকে আল্লাহ তাআলা চুজ করছেন। নবীরা হচ্ছেন চোজেন পারসন, তারা যে ইমান কবুল করবে, মানে ইমান থেকে বিচ্যুত হবেন না, এটা আল্লাহ কর্তৃক নির্ধারিত, এটা কখনোই সম্ভব না। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা কেন বেশি বেশি পড়তেছেন? কেন? তার জন্যে না আমাদের জন্যে? আমাদেরকে শেখানোর জন্য যে দেখো, ইমানের, তোমার জীবনের সবচেয়ে বড় দামি নিয়ামত হচ্ছে ইমান, হিদায়াত এবং ইমানের উপর অটল থাকা। তো তুমি, এবং এইটা এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস যে দুনিয়ার কোনো মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা টিকিয়ে রাখার জিম্মাদারি দেন নাই। না এনএসআইয়ের কাছে আছে, না সিটিটিসির কাছে আছে, না কোনো ইমাম সাহেবের কাছে আছে, না কোনো ইমাম মুয়াজ্জিনের কাছে আছে, না মাদ্রাসার কোনো মুহতামিমের কাছে আছে। সে এইটার একমাত্র কর্তৃত্বের মালিকানা কার হাতে? আল্লাহ তাআলার হাতে। এবং হিদায়াত কে পাবে এটা কে সেট আপ করেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেট আপ করেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বলেছেন যে আদম সন্তানের কলব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই আঙ্গুলের মাঝখানে, তিনি যখন চান এটাকে কি করেন? ঘুরিয়ে দেন। তার মানে হেদায়েত কে পাবে, কে হেদায়েত থেকে বিচ্যুত হবে, কে হেদায়েতের পথে অটল থাকতে পারবে, কে পারবে না, এটা কে ঠিক করেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।